হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর দেখো তো, সকাল সকাল আমার মেয়ে কেমন তার ভাষায় তোমাদেরকে গুড মর্নিং জানাতেও চলে এসেছে। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটা শুরু করলাম। তো যে কটা দিন আমি আমার মায়ের ওখানে ছিলাম, সে কটা দিন ভেবেছিলাম তোমাদের সাথে বেশ সুন্দর সুন্দর ভ্লগ আমি শেয়ার করতে পারবো। তবে ওখানে এতটা পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল, যেই কারণে আমি কিন্তু তোমাদের সাথে কন্টিনিউ ভিডিও শেয়ার করতে পারিনি। তার জন্য আমি সবার প্রথমে অত্যন্ত দুঃখিত। আশা করি তোমরা সবাই খুব ভালোভাবেই এটা জানো যে ইউটিউবের ভিডিও ওয়াইফাই সাথে কানেক্ট না করলে মোবাইল ডেটা দিয়ে খুব সহজে পোস্ট করা যায় না, মানে পোস্ট করতে অনেকটা মানে অনেকটাই সময় লেগে যায়। সেই কারণে আমি কিন্তু ঠিকঠাকভাবে এতদিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তাই এখানকার খুবই অল্প, মানে ওই কয়েকটা মাত্র ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আর বুঝতেই পারছো, যেহেতু আমি এতদিন পরে গেছি আর এর আগে তো আমার ভ্লগিং করার কোনো অভিজ্ঞতাই ছিল না, সেই কারণে আমি সবার মাঝে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ঠিকঠাকভাবে ভ্লগগুলো আমি ক্যাপচার করতে পারিনি নিজের মোবাইলে। সেই কারণে তোমাদের সাথে বিশেষ কোনো ক্লিপ আমি শেয়ার করতে পারলাম না। ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে দেখালাম আমার বাড়ির চারপাশটা, মানে আমার ওখানকার বাড়ির চারপাশটা কেমন সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, এবার সকাল সকাল এসে দেখি আমার মেয়ে উঠে পড়েছে। মানে আমি যখন ওই ঘুম থেকে উঠেছিলাম তখন কিন্তু আমার মেয়ে ঘুমোচ্ছিল, ঘুম থেকে ওঠেনি। তারপরে এসে দেখি ও উঠে পড়েছে। আর দেখো, এদিকে সকাল সকাল আমার দাদু বাজারে গেছিলো, সেখান থেকে ওই সবজিপাতি কিনে এনেছে। তারপরে একদম চলে এসেছি দুপুরবেলায়। যেহেতু এদিকটাতে বাজারটা খুবই ছোট, সেই কারণে আজকে তো ছিল বৃষ্টির দিন, সেই জন্য মাছ পাওয়া যায়নি ভালো মতো। ওই জন্য আজ কিন্তু বাড়িতে দুপুরবেলা ডিমের ঝোলই রান্না করা হয়েছিল। আর দেখো, এদিকে দুপুর দুপুর খাওয়া দাওয়া করে বসে পড়েছিলাম আমার বিয়ের ভিডিওটা দেখতে। মানে আমার মাসি দিদা এসেছেন আমাদের বাড়িতে, ওই আমি এসেছি অনেক দিন পর, সেই কারণে উনিও আসেননি, বেশ অনেকগুলো বছরই হলো, সেই আমার বিয়েতে এসেছিলেন। সেই জন্য সবাই মিলে বসে জমিয়ে দেখছিলাম বিয়ের ভিডিওটা। এরপর কিন্তু একেবারেই চলে এসেছি সন্ধেবেলায়। আর এগুলো কি তোমরা কি চিনতে পারছো? এগুলো হলো চাল ভাজা, মুরগি, সমস্ত কিছু মেশানো আছে। আসলে আমার মেজো দিদা এটা দিয়েছে আমার জন্য। আসলে আমার না এই চাল ভাজা টাইপের জিনিসগুলো খেতে সন্ধেবেলায় বেশ ভালো লাগে। আর মেজো দাদুর যজমানের বাড়ি থেকে ওই খই ঢালার একটা অনুষ্ঠান হয় না আমাদের এদিকে, তো সেই অনুষ্ঠানে এটা দিয়েছিল। সেই কারণে মেজো দিদা একদিন আমাকে জিজ্ঞেস করছিল, তুই কি চাল ভাজা খাবি? আমাদের বাড়িতে তো এখন অনেক রয়েছে, কারণ খই ঢালার অনুষ্ঠান চলছে, তো যজমানের বাড়ি থেকে প্রায় এত এত চাল ভাজা দিয়ে যাচ্ছে। সেই কারণে বললাম ঠিক আছে, সন্ধেবেলায় তো ভালোই লাগে এগুলো খেতে। এটা আবার তার পরের দিনের ভিডিও। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, আমার এই ভিডিওটাও হয়ে গেছে অনেকটাই খাপছাড়া। মানে ওই সমস্ত কিছু ভিডিওগুলো মিলিয়ে মিশিয়ে আমি একটা ছোট্টখাট্ট ভ্লগ শেয়ার করছি আজ তোমাদের সাথে। তো দেখো, ওদিকে মা অফিস থেকে ফেরার সময়ে আমিও গেছিলাম বাজারে, আমার কয়েকটা জিনিসপত্র কেনাকাটা করার ছিল সেই কারণে।
তো আসার পথে দেখি অল্প অল্প বৃষ্টি পড়ছে, সেই কারণে দেখলাম আমার মেয়েকে তার বড় মা একদম মাথায় কাপড় দিয়ে নিয়ে আসছে। আর এদিকে আমি আমার মেয়েকে বলছিলাম, দেখো তো মা, তোমার জন্য আমি কী এনেছি। তো ও ওটাকে ধরতে চাইছিল মাঝে মধ্যে, কিন্তু আমি ধরতে তো দিইনি। আর ওদিকে ওটাতে ওর জিনিস রয়েছে। তো চলো সেগুলো না হয় পরে কোনো ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে যে কী কী কেনাকাটা করলাম। আর এখানটাতে এসে তো মেয়ে আমার বড্ড খুশি, মানে যাকেই দেখছে তার কোলেই উঠে পড়ছে। আর ঘোরার তো তার শেষ নেই, মামা বাড়ি এসেছে বলে কথা, আবদার মেটাবে না কেউ, এটা তো হতেই পারে না। মানে ওই ঘোড়ার আবদার, যার কোলে উঠে পড়ছে সেই নিয়ে ঘুরছে। আর মেয়ে তো আমার মহা খুশি। আর এই দেখো ওর সাথে একটা ছোট্ট দিদি দেখা করতে এসেছে। আসলে দিনের বেলায় মানে ওই সকালে 10টা 11টার দিকে ও গেছিলো ওদের বাড়িতে, ওই ওর একটু ঠান্ডা লেগেছিলো, সেই কারণে আমি বাসক পাতা আনতে বলেছিলাম ভাইকে। তো ওদের বাড়িতে ওই গাছটা রয়েছে। তখন এই ছোট্ট দিদিটা ওর দেখেছিল ওকে, তখন থেকেই কী কান্নাকাটি সেই বাচ্চাটার, ওকে কোলে নেবে, ওকে বাড়িতেই রাখতে হবে সেই কারণে। তাই ওকে বুঝিয়ে বাঝিয়ে নিয়ে আসা হয়েছিল যে বিকেলে তুমি যেও বনুটার কাছে। তো দেখো সেই কথা মতো ও কিন্তু বিকেলবেলায় ঘুম থেকে উঠে সোজা চলে এসেছে আমার মেয়ের কাছে। এখন ওর আবদার একটাই, ওরও একটা এরকম ছোট্ট বনু লাগবে যে এরকম আ উ আওয়াজ করে কথা বলে। এবার এই ছোট্ট বনু কোথায় পাওয়া যাবে? কারণ এই বদমাশ ছোট্টটা তো একমাত্র আমার কাছেই আছে, আর আমিই জানি এইরকম একটা ছোট্ট বনু থাকলে কী জ্বালাতনে পড়বে ও। না না থাক, এই ছোট্টটা না হয় আমার কাছেই থাক। তা যাই হোক, বাচ্চারা কিন্তু বাচ্চাদের কাছে থাকতেই বড্ড ভালোবাসে। ওই জন্য ওরা সবসময় চায় যে যে কোনো বাচ্চা যেন ওদের কাছেই থাকে। ওরা কিন্তু বড়দের কাছে খুব একটা থাকতেও চায় না। আর এখন যার কোলে উঠেছে ও হলো মিমি, আমার ভাই আর ও সেম ক্লাসেই পড়ে। আর মেয়ের আমার কিন্তু কাউকে ভয়ও নেই, চেনা অচেনা কোনো ব্যাপারই নেই। যে যা চাইছে ওকে কোলে নিতে, ও কিন্তু সব্বার কোলেই মহা আনন্দে উঠে পড়ছে। ওখানকার সব্বাই তো এই কথাটাই আমাকে বারে বারে বলছিল যে বাড়িতে ও একা থাকে, বাড়িতে থাকিস তো তোরা দু তিনটে মানুষ, তাহলে ও কীভাবে এতটা মিশুকে হলো, ও কেন এত সবার কাছে যায়। তো এটা তো অনেকটাই ভালো ব্যাপার। আমারও দেখে বেশ ভালো লাগলো যে আমার মেয়ে সব্বার সাথে এতটা ভালোভাবে মিশে যাচ্ছে, মানে সব্বার কোলে এত ভালোভাবে যাচ্ছে। তো সন্ধেবেলায় যেহেতু বৃষ্টির দিন ছিল সেটা, সেই কারণে মা চা করেছিল আর অল্প একটুখানি পাঁপড় ভেজেছিল। তো সেটা দিয়েই আজকে সন্ধ্যের টিফিনটা আমি সেরে নিলাম। তারপরে এদিকে দেখো আমার ভাই পড়তে বসেছিল, কিন্তু আমার মেয়ের বায়না সে তার মামার কোলে উঠবে। সেই জন্য মামা কি ভাগ্নির আবদার ফেলে দেবে বলো তো? সেই কারণে ভাগ্নিকে কোলে নিয়েই ভাগ্নিকে পড়াচ্ছিল, মানে ওর পড়াগুলো ভাগ্নিকে বলছিল। কিন্তু কে বোঝে কার কথা, ও কি এখন এত কিছু বোঝে বাচ্চা মানুষ? সেই কারণে বেচারা কিছুই বুঝতে পারছিল না আর অবাক হয়ে মামার দিকে একবার দেখছিল, খাতার দিকে একবার দেখছিল। বেচারা কোলে কিন্তু বেশ জব্দে পড়েছে।